ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। এবার আমেরিকাকে হুমকি আল কায়দার, গাজা যুদ্ধ বন্ধ না হলে ভয়ঙ্কর পরিণতি। কড়া নিরাপত্তা ওয়াশিংটনে, ইসরায়েলে 460 কোটি টাকার অস্ত্র বিক্রি ট্রাম্পের, নিন্দা ইসলামিক দেশগুলোর। পাকিস্তান আক্রান্ত হলে পাশে সৌদি, প্রয়োজনে পরমাণু অস্ত্রের সাহায্য, ভারত হামলা চালালে কড়া ব্যবস্থা, দাবি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। দুদেশের চুক্তির দিকে কড়া নজর দিল্লির। আমেরিকায় H-1B visa বাতিল, কাজ হারাতে পারেন লক্ষ লক্ষ ভারতীয়, প্রতি বছর জমা দিতে হবে প্রায় 90 লক্ষ টাকা, নির্দেশ ডোনাল্ড ট্রাম্পের। বিপাকে তথ্য প্রযুক্তি সংস্থাগুলো। বিস্ফোরক এফিডেভিট ইয়াসিন মালিকের, নিয়মিত যোগাযোগ ছিল বাজপেয়ী আরএসএস নেতাদের সঙ্গে। দিল্লি হাইকোর্টে স্বীকারোক্তি, লস্কর ই তৈবার কাছে প্রাণভিক্ষা চেয়েছিলেন বিচ্ছিন্নতাবাদী নেতা। আসছে বিস্তারিত খবরে। গাজায় এবার গেরিলা যুদ্ধ শুরু হলো। হামাসের পাতা ফাঁদে পা দিচ্ছে ইসরায়েল সেনা। আজও আইইডি বিস্ফোরণে 4 ইসরায়েল সেনাকর্তার মৃত্যু হয়েছে। শিশুদের উপর হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল সেনা।
গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আজ সকাল থেকে হামলা বাড়ানো হয়েছে। প্রথম গাজায় গেরিলা যুদ্ধ শুরু হলো। হামাসের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে ইসরায়েল সেনা। শুধুমাত্র মধ্য গাজায় ৭,৫০০ গেরিলা যোদ্ধা নামিয়েছে হামাস। সর্বত্র ল্যান্ডমাইন পুঁতে রাখা হয়েছে। গতকালের পর আজ ফের ৪ ইসরায়েল সেনার মৃত্যু হয়েছে। একজন কমান্ডার, তিনজন লেফটেন্যান্ট রয়েছেন এদের মধ্যে। এই প্রথম ইসরায়েলের কমান্ডার পর্যায়ের কোন সেনাকর্তার মৃত্যু হলো। মৃতদেহ দ্রুত সরিয়ে ফেলতে হেলিকপ্টার নামায় ইসরায়েল সেনা। ৪ সেনার যে মৃত্যু হয়েছে তা স্বীকার করে ইসরায়েল। তবে হামাস স্যাটেলাইট চিত্র প্রকাশ করেছে। গাজায় ত্রাণ শিবিরে হামলা চালাচ্ছে ইসরায়েল সেনা। আজও ১৩ জনকে গুলি করে খুন করা হয়েছে। মৃতের সংখ্যা বাড়তে পারে। আজ ভোরে ত্রাণের জন্য একেবারে সীমান্তে লাইনে দাঁড়িয়েছিলেন তারা, তখনই তাদের উপর গুলি চালায় ইসরায়েল। নেতানিয়াহুর দাবি, এই কয়েকদিনে গাজা শহর ছেড়েছেন ৪,৫০০-র বেশি মানুষ। প্রতিদিন মাইকিং করা হচ্ছে, মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে যাচ্ছেন, তবে তাদের উপর গুলি চালাচ্ছে ইসরায়েল। নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ অব্যাহত রয়েছে জেরুজালেমে। গাজায় গণহত্যার প্রতিবাদ জানিয়ে আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হল ব্রাজিল। এর আগে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হয়েছিল। এবার ব্রাজিলের সঙ্গে যোগ দিল স্পেন, কলম্বিয়া, ভেনেজুয়েলা, চিলি সহ বহু দেশ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
এবার আমেরিকাকে হুমকি দিল আল কায়দা। গাজা যুদ্ধ বন্ধ না হলে পরিস্থিতি খারাপ হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এরই মধ্যে ইসরায়েলের কাছে 640 কোটি ডলারের অস্ত্র বিক্রি করলো আমেরিকা।
দীর্ঘদিন পর ফের আল কায়দার হুমকি পেল আমেরিকা। বলা হয়েছে, যে হারে গাজায় গণহত্যা চালানো হচ্ছে আর মুসলিম দেশগুলোর উপর আক্রমণ চালানো হচ্ছে তা বন্ধ না করলে ভয়ঙ্কর পরিণতি হবে। এভাবে দীর্ঘদিন চলতে পারে না। আমেরিকার বেশ কয়েকটি এজেন্সির কাছে এই হুমকি ফোন এসেছে। এরই মধ্যে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বাড়ালো মার্কিন যুক্তরাষ্ট্র। 640 কোটি ডলারের অস্ত্র বিক্রি করা হয়েছে। এর মধ্যে রয়েছে যুদ্ধবিমান, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের অস্ত্র ভান্ডারে টান পড়েছে বলে সূত্রের খবর। কেন অস্ত্র বিক্রি করা হচ্ছে ইসরায়েলের কাছে তা নিয়ে প্রশ্ন তুলেছে বিশ্বের বিভিন্ন দেশ। এরই মধ্যে গাজায় আরও নৃশংস ছবি ধরা পড়ল। আমেরিকা জানিয়েছিল ২,০০০ আহত শিশু জর্ডনে গিয়ে চিকিৎসা করাতে পারবে। ইসরায়েল মাত্র ১৭৫ জনকে অনুমতি দিয়েছে। তাদের জর্ডনের দিকে যেতে দেওয়া হচ্ছে না, ব্যারিকেড করে রাখা হয়েছে রাস্তায়। এমনকি গাজার কোনো হাসপাতালেও চিকিৎসা পরিষেবা নিতে পারছে না তারা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
Pakistan আক্রান্ত হলে সৌদি আরব সব ধরনের সাহায্য করবে, এমনকি ভারত যদি আক্রমণ করে তাহলেও সাহায্য করবে সৌদি, বললেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ।
যদি পাকিস্তান আক্রান্ত হয় তাহলে সৌদি আরব পাল্টা আক্রমণ চালাবে, এটাই সিদ্ধান্ত হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফকে জিজ্ঞাসা করা হয়েছিল, ভারতের সঙ্গে যদি কখনো পাকিস্তানের যুদ্ধ হয় তাহলে কি সৌদি আরব ভারতের সঙ্গে যুদ্ধ করবে? খাজা আসিফ বলেন, অবশ্যই, এটাই চুক্তি হয়েছে। এমনকি পাকিস্তান তার পরমাণু অস্ত্র দিয়ে সৌদি আরবকে সাহায্য করবে। আন্তর্জাতিক সংস্থাগুলো পাকিস্তানের পরমাণু অস্ত্র ভান্ডারে গিয়ে খোঁজ নিতেই পারে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী বলেন, ন্যাটোর মতোই ইসলামিক দেশগুলোকে নিয়ে আলাদা সংস্থা তৈরি হচ্ছে। এই সংস্থার সদস্য হবে পাকিস্তান। বিভিন্ন সময় দেখা যাচ্ছে মুসলিম রাষ্ট্রগুলোই আক্রান্ত হচ্ছে, কখনো কখনো জঙ্গিদের প্রশ্রয় দেওয়ার কথা বলা হচ্ছে। যদি ইসলামিক রাষ্ট্রগুলো একসঙ্গে থাকে তাহলে হয়তো আর কেউ আক্রমণ করার সাহস পাবে না। আসলে এটা হলো নিউক্লিয়ার আচ্ছাদন। যাদের কাছে পরমাণু অস্ত্র রয়েছে তাদের ভয় পায় বিশ্বের বিভিন্ন দেশ। শুধুমাত্র আরব দেশগুলো নয়, ইসলামিক দেশগুলো এখন একত্রিত হচ্ছে। সৌদির সঙ্গে চুক্তির প্রথম শর্তই হলো কারোর ওপর আক্রমণ নয়, আক্রান্ত হলে প্রতিহত করা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ISI আর লস্কর তৈবার কাছে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন জম্মু কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী নেতা ইয়াসিন মালিক। দিল্লি হাইকোর্টে 85 পাতার যে এফিডেভিট তিনি জমা দিয়েছেন, সেখানে তিনি বলেছেন আরএসএস এর শীর্ষ নেতা ও অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল।
বিচ্ছিন্নতাবাদী নেতা ইয়াসিন মালিক জীবন ভিক্ষা চেয়েছিলেন আইএসআই আর লস্করি তৈবার কাছে। 2023 সালে যখন উত্তাল জম্মু কাশ্মীর, তখন এই ঘটনা ঘটে। এনডিটিভি এক খবর প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে আইএসআই এর এক সূত্র জানিয়েছে ইয়াসিন মালিক সে সময় ভারতীয় সেনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন, ভারতীয় সেনার হয়েই গুপ্তচর বৃত্তি করতেন। অত্যন্ত গোপনে তিনি ভারতীয় গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগ রাখতেন। সে সময় ইয়াসিন মালিকের ঘনিষ্ঠ সহযোগী মৌলভী শওকতের মৃত্যু হয় এক বাইসাইকেলে আইইডি বিস্ফোরণের জন্য। জেকেএলএফ অর্থাৎ জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট প্রধান ইয়াসিন মালিক দিল্লি হাইকোর্টে যে এফিডেভিট জমা দিয়েছেন, সেখানে বলা হয়েছে তার দীর্ঘ 34 বছরের রাজনৈতিক জীবনে অটল বিহারী বাজপেয়ী সহ ভারতীয় গোয়েন্দা সংস্থার কর্তা, বেশ কয়েকজন ব্যবসায়ী আর আরএসএস নেতার সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। 85 পাতার এই এফিডেভিটে বলা হয়েছে নরসিমা রাও, আইকে গুজরালের সঙ্গেও তার নিয়মিত যোগাযোগ ছিল। ভারতের সঙ্গে যে ইয়াসিন মালিকের নিয়মিত যোগাযোগ ছিল সেই খবর পৌঁছে যায় লস্করি তৈবা ও আইএসআইয়ের কাছে। তখনই এই সন্ত্রাসবাদী সংস্থাগুলো সিদ্ধান্ত নেয় খুন করা হবে ইয়াসিন মালিককে। তারপরই প্রাণ ভিক্ষা চান ইয়াসিন। ইয়াসিন মালিক এখন তিহার জেলে বন্দী। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
আমেরিকায় থেকে চাকরি করতে গেলে এবার থেকে প্রতি বছর 90 লক্ষ টাকা দিতে হবে মার্কিন প্রশাসনকে। তথ্য প্রযুক্তি সংস্থাগুলোর কাছে এই নির্দেশিকা পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর ফলে বহু ভারতীয় কাজ হারাতে পারেন। ট্রাম্পের এই ঘোষণার পর কংগ্রেস নেতা গৌরব গগৈ এক্স হ্যান্ডেলে লিখেছেন, নরেন্দ্র মোদীর মতো দুর্বল প্রধানমন্ত্রীর জন্যই আজ ভারতীয়দের এই অবস্থা।
H-1B ভিসার মাধ্যমে আমেরিকায় থেকে তথ্য প্রযুক্তি সংস্থায় চাকরি করতে গেলে 1 লক্ষ মার্কিন ডলার দিতে হবে প্রতি বছর। ভারতীয় মুদ্রায় তা প্রায় 90 লক্ষ টাকা। এই নির্দেশনামায় সই করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্দেশে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সংস্থা যদি কোনো বিদেশি কর্মীকে নিয়োগ করে এবং সেই কর্মী যদি আমেরিকায় থাকেন, তাহলে সেই সংস্থার কাছ থেকে প্রতি বছর 1 লক্ষ মার্কিন ডলার নেওয়া হবে। সম্ভবত ট্রাম্পের এই নির্দেশের ফলে ভারতীয় কর্মীরা সবচেয়ে বেশি করে বিপাকে পড়বেন। এরপর বিপাকে পড়বেন চীনের কর্মীরা। এই দুই দেশ থেকেই সবচেয়ে বেশি করে তথ্য প্রযুক্তি সংস্থার কর্মীরা যান আমেরিকায়। H-1B ভিসার মাধ্যমে তারা সেখানে থাকতে পারেন। তথ্য প্রযুক্তি সংস্থার কর্মীদের ধারণা, ট্রাম্পের এই নির্দেশের ফলে ভারতীয় বহু কর্মী আর আমেরিকায় থাকতে পারবেন না। প্রতি বছর একজন কর্মীর জন্য এত টাকা খরচ করার ইচ্ছা থাকবে না মার্কিন সংস্থাগুলো। ট্রাম্প নতুন নির্দেশে বলেছেন, আমেরিকার সংস্থাগুলোর উচিত মার্কিন কর্মীদের প্রশিক্ষণ দিয়ে দক্ষ তৈরি করা। শুধু অতি দক্ষ কর্মী নিলে হবে না, আমেরিকার কম মেধা সম্পন্নদের প্রশিক্ষণ দিয়ে অতি দক্ষ কর্মী তৈরি করতে হবে, নতুবা সংস্থাগুলোর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে, কি এই H-1B visa? কোনো দক্ষ কর্মী আমেরিকার কোনো সংস্থায় যোগ দিলে সর্বনিম্ন 3 বছর আর সর্বোচ্চ 6 বছর পর্যন্ত আমেরিকায় থাকতে পারেন তিনি। যদি কোনো বিদেশি কর্মী আমেরিকায় গিয়ে গ্রিন কার্ড পান, অর্থাৎ তিনি স্থায়ী বাসিন্দা হবার জন্য প্রয়োজনীয় ছাড়পত্র পান, তাহলে তার আমেরিকায় থাকার মেয়াদ সর্বোচ্চ 6 বছর নয়, অনির্দিষ্টকালের জন্য বাড়তে পারে। এবার থেকে নিয়মের পরিবর্তন হতে চলেছে। আমেরিকায় অ্যামাজন 12,000 কর্মীকে H-1B ভিসার আওতায় এনে সে দেশে রাখে। মেটাতে প্রতি বছর 5,000 কর্মীকে এই নিয়মের আওতায় নেয়। বিশেষজ্ঞ মহলের ধারণা, আমেরিকার তথ্য প্রযুক্তি সংস্থার 71% বিদেশি কর্মী ভারতীয়, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। এরপর রয়েছে চীন। চীনের 11% কর্মী রয়েছেন আমেরিকার বিভিন্ন সংস্থায়। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ভেনেজুয়েলার বিরুদ্ধে ছায়াযুদ্ধ ঘোষণা করল আমেরিকা। আজও ক্যারিবিয়ান দ্বীপে ভেনেজুয়েলার নৌকায় হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। নৌকার 3 যাত্রীর মৃত্যু হয়েছে।
ভেনেজুয়েলার আরও এক নৌকায় হামলা চালালো আমেরিকা। তিনজনকে গুলি করে খুন করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এই নৌকাগুলো আমেরিকার ক্ষতি করতে আসছিল, এর মধ্যে মাদক ছিল, তা নিশ্চিত করেছে আমেরিকার গোয়েন্দা বিভাগ। এরপরই গুলি চালানো হয়েছে। এ নিয়ে 15 দিনের মধ্যে 17 জনের মৃত্যু হয়েছে। ভেনেজুয়েলার তরফ থেকে বলা হয়েছে, বারবার উস্কানি দেওয়া হচ্ছে। যেভাবে ভেনেজুয়েলার মানুষকে আক্রমণ করা হচ্ছে, তাতে আমেরিকার অবস্থান স্পষ্ট যে তারা যুদ্ধ করতে চায়। এভাবে বারবার আক্রান্ত হলে ভেনেজুয়েলাও ছেড়ে কথা বলবে না। একই সঙ্গে কলম্বিয়া হুমকি দিচ্ছে আমেরিকাকে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মাদক পুরোপুরি বন্ধ করতে হবে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
World news এখন এই পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom Digital.